নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আমি খুব সহজভাবে করে দেখাবো, সবাই করতে পারবেন। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ হয়। তো চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। সবার প্রথমে ভেটকি মাছের কাঁটাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাছের কাঁটাটাকে একটু সাবধানেই নুন হলুদ মাখাতে হবে। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপরে রান্নাটা করব। রান্নাটা করার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। ফোড়নে ভালো গন্ধ বেরোলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। উল্টে পাল্টে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে গেলে মাঝখানটা একটু খালি করে এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। আদা রসুনটাও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ একদম চলে যায়। টমেটো বাটা দিয়ে দিলাম। একই সঙ্গে আরও কিছু মশলা দিয়ে দেব। নুন, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। সামান্য একটু জল দেব। জল দিয়ে সব মশলা খুব ভালো করে কষিয়ে নেব। সব মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দেবে। এই সময় নুন হলুদ মাখানো মাছের কাঁটার মাথাটাকে দিয়ে দেব। মশলার সঙ্গে খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে উল্টে পাল্টে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে একদম গ্যাসের আঁচটাকে আস্তে করে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে মোটামুটি পনেরো মিনিট হয়েছে। মাঝখানে ঢাকনা খুলে আরও একবার উল্টে পাল্টে দিয়েছিলাম।
মাছ আর মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেছে আর মাছগুলো অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এই সময় অল্প একটু জল দিয়ে দেব। বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগবে না, একটু শুকনো শুকনো করলেই তবে বেশি ভালো হবে। গ্যাসের আঁচটাকে জোরে করে এটাকে একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে মোটামুটি সাত থেকে আট মিনিট হয়েছে। প্রথম দু মিনিট গ্যাসের আঁচটাকে আমি একদম জোরে রেখেছিলাম, তারপরে আস্তে করে দিয়েছিলাম। তাহলে কি হবে, কাঁটাগুলো খুব ভালো নরম হয়ে যাবে। এই সময় নুন আর ঝালের স্বাদটা একটু দেখে নিতে হবে। একদম রেডি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি দেখতে যেরকম দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ। আমি খুব সহজভাবে করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।